তো দুষ্টু আজকে দুপুরবেলায় বায়না করেছিল যে ওই বন্ধুরা দাঁড়াও আসি। তো কেক খাবে কেক খাবে অনেকক্ষণ ধরে বলছিল। তো আমরা দোকানের কেক কিনে দিয়েছিল জেঠু। তো দেখো দুষ্টুমি করছে। তো জেঠু দোকানের কেক কিনে দিয়েছে, সেই কেক খাবে না, ওর মার হাতে বানানো কেক খাবে। তো জেঠু আর ওর বাবা বলেছিল ঠিক আছে বিকেলে বানিয়ে দেবে মা। তো এখন বানাতে গেছিলাম, তো কি হয়েছে কারেন্ট চলে গেছিলো, আর এইদিকে লাইনটা ইনভার্টারে করেনি বলে শুনলাম, যাই হোক তো সব লাইট অফ হয়ে গেছিলো, তো সেই জন্য অনেকটা সময় নষ্ট হয়ে গেছে। তো আমি তার মধ্যে গুছিয়ে নিয়েছি, ডিম টিম ফাটিয়ে নিয়েছি, তারপরে তোমার চিনি গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে, তারপরে তোমার চিনি দিয়ে তেল দিয়ে ডিম দিয়ে ওটাকে মিক্সড করে নিয়েছি। এর মধ্যে আগে দিয়ে দেবো ময়দা, তারপরে দেখি বেকিং সোডা পেয়েছি, বেকিং পাউডার পাইনি, তো সেটা দিয়ে দেবো। আর বেকিং পাউডার না পেলেও দেখা যাবে একটু ইনো দিয়ে নেবো। আর এমনি ডিম দিচ্ছি, এমনি ফুলে যাবে, অসুবিধা নেই। তো চলো তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি কত অবধি করে রেখেছি সেটুকু দেখাচ্ছি তোমাদেরকে। এই যে করে নিয়েছি দেখো, এর মধ্যে ডিম আছে, চিনি আছে, তেল আছে, ভালো করে মিক্স হয়ে গেছে। আমার যেহেতু মিক্সিংয়ের জিনিসটা নেই সেহেতু এর মধ্যেই আমি মিক্সড করে নিয়েছি। এবার এর মধ্যে ময়দাটা দেব। তো আমি ভ্যানিলাটা আনতে ভুলে গেছি, তো তার জন্য দেখো লেবুর রস দিয়ে দিচ্ছি। কয়েক ফোঁটা লেবুর রস দিলে গন্ধটা, ডিমের যে গন্ধটা, গন্ধটা চলে যাবে। তো আমি একটু এলাচ গুঁড়ো করেছি, এটাই দিয়ে দেবো। আর এই যে ইনোটা আমি কেটে নিয়েছি, ইনোটা আমি দিয়ে দেবো, পুরোটাই দিয়ে দিয়েছি। ইনোটা দিয়ে একটু মিক্স করব। এক হাতে যেহেতু ভিডিওটা করছি অতটা ভালো করে করতে পারছি না, ইনোটা মিক্সড করে তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। সো দেখো কতটা ফুলে গেছে, অনেকটা ফুলে অনেকটা হয়ে গেছে, তো আরও ফুলবে। তো আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো, তো তারপরে আবার আসছি। আর এর মধ্যে না দুধ দিতে হবে, অনেকটা ই আছে এখনও, আর একটু হালকা হবে, তো একটু দুধ দেবো, দুধটা নিয়ে আসি তারপরে। 10 মিনিট পরে এসেছি, দেখো ফুলে কতটা হয়ে গেছে। আর এই দুধটা গুলিয়ে ঠান্ডা করিয়ে তারপরে দিয়েছিলাম, তো দেখো কতটা ফুলে কতটা হয়ে গেছে, এতটা হয়ে গেছে, এত ফুলে গেছে, তোমরা বুঝতেই পারছো কতটা ফুলে গেছে, ঠিক আছে? আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়েও গেছে প্রায়। তো এবার আমি নুন দিয়ে করবো যেহেতু, সেহেতু আগে নুনটা ঢেলে দেবো। তো এই যে নুন ঢেলে দিচ্ছি, হয়ে গেছে। এবার ঢেকে দেবো, থাক ঢাকা থাক, তাড়াতাড়ি গরম হয়ে যাবে। তো যেহেতু আমার কাছে পেপার নেই সেহেতু আমি এই পেপারটা তেল ব্যবহার করেছি, প্রথমে দিয়ে নিয়েছি, তারপরে পেপারটা কেটে বসিয়ে দিয়েছি। তো তারপরে আমি ব্যাটারটা দিয়ে দেবো। আর এই যে ব্যাটারটা, তো আমি ব্যাটারটা এবার দিয়ে দিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। তো ব্যাটারটা দিয়ে দিয়েছি, আর ব্যাটারটা দেওয়ার পরে না এরকম এরকম করতে হয়, তাহলে ব্যাটারটা বসে যায়। আর এইদিকে আমি কাজু কিশমিশটা কিছুক্ষণ পরে দেবো, আর তার কিছুক্ষণ পরে জেমসটা দেবো, ঠিক আছে? তো চলো এখন ব্যাটারটাকে বসিয়ে দিই। প্রচুর গরম হয়ে গেছে, আগে স্ট্যান্ডটা বসিয়ে দিয়েছি, স্ট্যান্ডের উপরে ব্যাটারটা বসিয়ে দিয়েছি, ব্যাস ব্যাস ঢাকা দেওয়া হয়ে গেছে। হ্যাঁ
যতটা দেখতেই ভালো ছিল, খেতে কিন্তু দারুণ হয়েছিল।
তাই খাও।